বেজে গেল 2019 লোকসভা নির্বাচনের দামামা। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। আসন্ন 2019 লোকসভা নির্বাচন সম্পন্ন হবে 7 দফায়। 11ই এপ্রিল শুরু হচ্ছে 2019 লোকসভা নির্বাচন। আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে নির্বাচনী আচরণবিধি। আজ বিজ্ঞান ভবনে নির্বাচন কমিশন সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করে দিল 2019 লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। এবারে নির্বাচনে মোট ভোটারের সংখ্যা 90 কোটি, যাতে নতুন ভোটার প্রায় 1.5 কোটি। এবারের 2019 লোকসভা নির্বাচনে থাকবে 10 লক্ষ পোলিং স্টেশন। এছাড়াও নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে ভিডিওগ্রাফির ব্যবস্থা থাকবে, সম্ভবত স্পর্শকাতর বুথগুলিতেই থাকবে এই ভিডিওগ্রাফির ব্যবস্থা। এছাড়াও এইবার নির্বাচন কমিশনের বড় পদক্ষেপ, সমস্ত বুথে ইভিএম মেশিনের সঙ্গে থাকবে ভিভিপ্যাট। প্রসঙ্গত, এর আগে বিরোধীরা বারবার নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছিল যে ইভিএম মেশিনের সঙ্গে ভিভিপ্যাট রাখতে হবে। সেক্ষেত্রে 2019 লোকসভা নির্বাচনে নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী দেশের সমস্ত বুথে ইভিএম মেশিনের সঙ্গে থাকবে ভিভিপ্যাট। এছাড়াও এই সাংবাদিক সম্মেলন থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন জানালো, ভোটের আগে নিয়ম করে রুট মার্চ করবে সেনা। মূলত ভোটারদের আস্থা বাড়াতেই সেনার এই রুট মার্চ। বিজ্ঞান ভবনের এই সাংবাদিক সম্মেলন থেকে নির্বাচন কমিশন আরও জানিয়েছে, এবার তারা জিপিএস ট্র্যাকারের মাধ্যমে ইভিএম সরানো হলে সেটা ট্র্যাক করবে। এছাড়াও যে কোনো অভিযোগ ভোটাররা নির্বাচন কমিশনকে জানাতে পারবে। তাছাড়াও ভিডিও তুলেও নির্বাচন কমিশনের কাছে পাঠাতে পারে ভোটাররা। অভিযোগের 100 মিনিটের মধ্যে ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। এছাড়াও নির্বাচন কমিশন জানিয়েছে, 2019 লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ইভিএম মেশিনে থাকবে প্রার্থীদের ছবি। 7 দফায় অনুষ্ঠিত হবে 2019 লোকসভা নির্বাচন। নির্বাচন কমিশনের ভোটের দিনক্ষণ ঘোষণার সঙ্গে সঙ্গেই দামামা বেজে গেল 2019 লোকসভা নির্বাচনের। আজ থেকেই চালু হয়ে গেল নির্বাচনী আদর্শ আচরণবিধি। 18ই মার্চ থেকে 25শে মার্চের মধ্যে মনোনয়ন দাখিল করতে পারবে রাজনৈতিক দলগুলি। 19শে মে সপ্তম দফায় নির্বাচন প্রক্রিয়া সমাপ্ত হবে এবং 23শে মে ফল ঘোষণা হবে 2019 লোকসভা নির্বাচনের। 2019 লোকসভা নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন কমিশনের ঘোষিত নির্ঘণ্ট বিস্তারিত আমরা আপনাদের সামনে তুলে ধরব। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন Tolly Bangla, সততার মুখোশ নয়, সত্যের মুখ।